আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ নারী দিবস। আমার চ্যানেলের পক্ষ থেকে সকল নারীদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাবো লিলুয়া স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলে হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে লিলুয়া স্টেশনের দূরত্ব তিন কিলোমিটার। লিলুয়া স্টেশনের কোড হল এল এল এইচ। স্টেশনটিতে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। বর্ধমান স্টেশনের দিকে যেতে লিলুয়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলুড়, আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হাওড়া। লিলুয়াতেই রয়েছে একটি ডিজেল লোকোশেড। লিলুয়া স্টেশনের এক কিলোমিটার দূরেই অবস্থিত বেলুড় মঠ। এই লিলুয়া শহরেই জন্মগ্রহণ করেছেন এখনকার বাঙালি গায়িকা ও অভিনেত্রী ইমন চক্রবর্তী। লিলুয়া স্টেশন সম্পর্কে ও লিলুয়া সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। কারা কারা প্রথমবার এই লিলুয়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি স্কিপ না করে লিলুয়া স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।